কি নাম আপনার?
মুসাম্মদ সুমি
আপনার স্বামীর নাম কি?
শরীফুল।
শরীফুল। আচ্ছা, কি হয়েছে আপনার?
হয়নি। আমার বিয়া হওয়ার পর সাত বছর ঘর সংসার করেছি।
একটু জোরে বলবেন।
বিয়ার পর সাত বছর ঘর সংসার করেছি।
হ্যাঁ,
স্বামী দুই বছর বাইরে থাকা, আমাকে এটা তুই খামন দেয় না, খোরাক দেয় না, ভাত দেয় না, কাপড় দেয় না, বিয়া করেছে সিলেট।
কোন দেশে আসছিল স্বামী? কোন দেশে আসছিল? সিলেট। ও হ্যাঁ, তারপরে
হ্যাঁ, বাংলাদেশ আছে সিলেট। ওটা ব্যবসার কাজে যায়, কিছুদিন থাকা, ওটা বিয়া করে আমার কোনো খোঁজ নেয় না, খবর নেয় না। আমার একটা বাচ্চা আছে চার বছর আছে, বাচ্চারা কোনো খোঁজ খবর নেয় না, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? হ্যাঁ, এখন কি হয়েছে?
এখন আমরা অনেকদিন ধরে যোগাযোগ করতে করতে আনার চেষ্টা করে পাই না। আজকে আমরা হঠাৎ করে আসছি যে তার গার্জিয়ান হয় ছেলেকে আনা দিবে, না হলে আমাদেরকে জিনিস বুঝা দিবে। হঠাৎ করে আমরা আসা, তার গার্জিয়ান প্রশ্ন করে গার্জিয়ান গার্হস্থ সগলি তাকলিয়া যা তার ছেলের মুখে স্বীকার করলো, ছেলে বিবাহ বিয়ে করেছে।
ছেলে বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করেছে।
কতদিন হলে বিয়ে করছে?
বিয়ে করেছে এই হলো দেড় বছর হলো।
দেড় বছর।
দুই বছর হচ্ছে গেছে, এক ছয় মাস থেকে বিয়ে করেছে। বিয়ে করার পর দুই বছর পর আমার সাথে অত্যাচার করছে, ছেলে করছে, ছেলের বাবা করছে, মা করছে, সবই করছে। তারপরে আমি ভাত খাবো বলে একটা মেয়ের মুখ ছায়া মাটির চাপড় করে রেখেছি।
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি কাঠগড়া।
কাঠগড়া। বাবার নাম কি?
আমার বাবার নাম মুকসেদ।
মুকসেদ। এখন এই এরা কি সিদ্ধান্ত নিল আপনার জন্য?
এনারা সিদ্ধান্ত নিল যা লেওয়া তাই দেওয়া।
মানে যা লেওয়া তাই দাও,
হ্যাঁ, দেড় লাখ টাকা লিছে, আর যাই জিনিস যা সেইটুকুই দিল।
সেটা কি আপনি বুঝতে পারছেন?
না, আমি এখনো বুঝা পাইনি।
তাহলে কি কি বুঝতে পারছেন?
আমি আমার যতগুলা জিনিসপাতি দিছি এগুলো বুঝা পেয়েছি।
এগুলো বুঝতে পারছেন।
আর রবিবারে ওনারা আমার আমার গুরুজনেরা, আমার গার্জেনেরা রবিবারে সময় দিছে তার গো।
ঠিক আছে,
তারপরে রবিবারে যায়, এখন দেখা যাক কি হয়। তারা যদি টাকা পয়সা দেয় আমরা ক্লিয়ার হয়ে চলে যাবো।
ঠিক আছে। আচ্ছা, আপনার ছেলের বউ যে অভিযোগ করতেছে আপনার ছেলে দ্বিতীয় বিয়ে করছে, ঘটনা কি সত্যি?
আমি তো বলতে পারি না।
আপনি বলতে পারেন না।
না,
তাহলে আজকে মেয়ে চলে যাচ্ছে কেন আপনার বাড়ি থেকে?
মেয়ে চলে যাচ্ছে, মেয়ে গিয়ে দুইজনের বনি বনাত হয় না।
বনিমানাত হয় না সেই জন্যে। তাহলে আপনারা কি এটা ডিভোর্সের পক্ষে চলে যাচ্ছেন?
হ্যাঁ, তাই তো যাচ্ছে।
আপনি জানেন না আপনার ছেলে বিয়ে শাদী করছে, এই বিষয়ে আপনি জানেন না?
না, পরে বিয়ে করার পর শুনলি আপনি কি করবেন?
জানেন তো এখন বিয়ে করছে, সেটা তো
হ্যাঁ, এখন তো বোঝা যাচ্ছে আজকে স্বীকার হচ্ছে।
ও ছেলে স্বীকার করছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বগুড়ার শিবগঞ্জ উপজেলার আটমোড় ইউনিয়ন কুড়াহার দামপাড়া গ্রামের শরীফুল ইসলাম প্রথম স্ত্রী সুমি আক্তার থাকা সত্ত্বেও সে দ্বিতীয় বিয়ে করে।
রাগ বাড়িতে গা হয় ঘরে মনে দেখতে ভাই আমাকে।